mayapur একটি জনপ্রিয় তীর্থস্থান, দর্শনার্থীদের ভিড় হেথায় সর্বক্ষণ। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন কি? সমস্ত তথ্য না জানার কারণে সিংহভাগ মানুষই শুধুমাত্র mayapur ঘুরেই বাড়ি চলে আসেন। অথচ এই mayapur তথা নবদ্বীপ ছাড়াও কত দর্শনীয় স্থান আছে। সবকিছু অজানা এবং প্রচুর ঝঞ্ঝাট আছে ভেবে মন চাইলেও এসব কেউ ঘুরে যেতে পারেন না। তবে সেই দিন এবার শেষ, চলে এলো নতুন প্যাকেজ, যাতে করে সম্পূর্ণ nadia শুধু ঘোরাই নয়, সাথে থাকবে খাদ্য জগতের আলোড়ন সৃষ্টিকারী সংস্থার লোভনীয় সব খাবার। আর ভাবছেন ইস্কন মন্দিরের ভোগ প্রসাদ? হ্যাঁ, সেটাও থাকছে। চলুন আর দেরি না করে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। শিয়ালদা থেকে সকাল ছটা পঞ্চান্নর কৃষ্ণনগর লোকাল ধরে নটা কুড়ি নাগাদ এসে পৌঁছে গেলাম কৃষ্ণনগর।
চলে এসেছি কৃষ্ণনগর। অনেকে এখানে আসেন, এখান থেকে নবদ্বীপ mayapur ঘুরতে যান, কিন্তু সময়ের অভাবে বলুন বা ঠিকঠাক গাইডেন্সের অভাবে বলুন, প্রপার ভালোভাবে mayapur নবদ্বীপ ঘুরে উঠতে পারেন না। কিন্তু আজকে থেকে এখানে একটা নতুন প্যাকেজ চালু হচ্ছে, যেখানে শুধু নবদ্বীপ mayapur নয়, তার সঙ্গে থাকবে আশেপাশের সমস্ত দ্রষ্টব্য স্থান, যেমন fulia, santipur, ghurni. শুধু তাই নয়, তার সঙ্গে থাকবে ভালো ভালো খাবার দাবারও। ওয়ান নাইট টু ডেজের এই প্যাকেজটা খুব কম খরচার মধ্যে আপনারা কভার করে নিতে পারবেন।
বলে রাখি, স্টেশন থেকে বেরোনোর পরেই আপনি প্যাকেজের আওতায় পড়ে যাবেন। দেখলাম আমার জন্যেও তাই স্টেশনের বাইরেই গাড়ি দাঁড় করানো।
স্টেশন থেকে বেরিয়েই গাড়ি একদম রেডি, জাস্ট আমি গাড়িতে উঠে পড়ছি। এখন নিয়ে যাওয়া হবে ব্রেকফাস্ট করাতে।
এনএইচ থার্টি ফোর ধরে আমাদের গাড়ি এগিয়ে চলল mothers_hut এর দিকে। বলে দিই, mothers_hut এর উদ্যোগেই এই প্যাকেজের আয়োজন। আর আগে যেহেতু এনাদের ভিডিও করেছি, সেই সুবাদে এটা জানি যে গুণসম্পন্ন সুস্বাদু খাবার মানেই mothers_hut. বলতে বলতেই এসে পৌঁছে গেলাম mothers_hut এ। এই mothers_hut এর ভিডিও ওপরের আই বাটনে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন।
স্টেশন থেকে mothers_hut এ নিয়ে আসা হয়েছে। এখানে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্টে দেওয়া হয়েছে লুচি, আলুর দম আর এই যে চা।
শীতের সকালে গরম গরম লুচি আর কষা আলুর দম দিয়ে প্রাতরাশটা দারুণ হলো। প্রাতরাশ সেরেই বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ের উদ্দেশ্যে। আজকে প্রথম পর্বে দেখে নেব santipur আর fulia. বৈষ্ণব ধর্মে বলা হয়, অদ্বৈত আচার্যের সাধনা সিদ্ধ আহ্বানেই শ্রী চৈতন্য মহাপ্রভু মর্তে আবির্ভূত হন। আর এই শান্তিপুরের অধিকাংশই এই অদ্বৈত আচার্যকে ঘিরেই। প্রথমেই চলে এলাম বড় গোস্বামীর বাড়ি দেখতে। এখন এখানে অদ্বৈত আচার্যের ত্রয়োদশ চতুর্দশ পুরুষের বাস।
চলে এলাম শান্তিপুরের বড় গোস্বামীর বাড়ি। দাদা, আপনার পরিচয়টা যদি একটু বলেন।
নমস্কার। আমার পরিচয়, আমি অদ্বৈত আচার্যের ত্রয়োদশ পুরুষ, আমার নাম সত্যনারায়ণ গোস্বামী। অদ্বৈতাচার্যের পৌত্র থেকে যে শাখাগুলো শান্তিপুরে বিভক্ত হয়ে গেছে, সেই বড় গোস্বামী বাড়ি এইটা।
আচ্ছা,
চলুন আমরা একটু দেখে নিই। ইনি হচ্ছেন অদ্বৈত আচার্য। বৈষ্ণব ধর্মে বলা হয় এনার সাধনা সিদ্ধ আহ্বানেই চৈতন্যদেব ধরায় অবতীর্ণ হয়েছিলেন।
এটি ষড়ভুজ মহাপ্রভু, চৈতন্যদেবেরই আর এক রূপ। এই রূপে মহাপ্রভুকে গোটা নদিয়ায় একমাত্র এখানেই দেখা যায়। পদ্মাসনে বসা রামচন্দ্রের এই রূপও একমাত্র এই শান্তিপুরেই দেখতে পাওয়া যায়।
রিয়েলি দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে। এই যেই মন্দিরে ঘুরছি, এই মন্দিরটা প্রায় চারশো তিরিশ বছরের পুরনো। এবং শুধু তাই নয়, এখন যে মূর্তিটা দেখবো রাধাকৃষ্ণের, সেই কৃষ্ণের মূর্তিটা কষ্টি পাথরের এবং রাধার মূর্তিটা অষ্টধাতু।
এই মূর্তি আগে পুরীতে দোলগোবিন্দ নামে পুজো করা হতো।
পরবর্তীকালে প্রতাপাদিত্য যশোর থেকে উড়িষ্যা বিজয় করেন। উড়িষ্যা বিজয়ের স্মারক হিসেবে তার পিতৃব্য বসন্ত রায় এই মূর্তি যশোরে নিয়ে আসেন। কিন্তু মানসিংহ যখন বাংলা আক্রমণ করলেন, আজ থেকে প্রায় চারশো তিরিশ বছর আগে, সেই মূর্তি মানসিংহর সময়ে মথুরেশ গোস্বামী, তাদের গুরুদেব মথুরেশ গোস্বামী শান্তিপুরে এনে প্রতিষ্ঠা করেন।
শান্তিপুরের বিশ্ববিখ্যাত রাস পালিত হয় এই মূর্তিকে কেন্দ্র করেই। এই মন্দিরের রান্নাঘরেও একবার উঁকি দিলাম। সকাল থেকে উপবাসে থেকে কাঠের জালে এখানে ভোগ রান্না করা হয়। যারা এখানে রান্না করছেন এনারা প্রত্যেকেই দীক্ষিত এবং কোনরূপ স্বাদ আস্বাদন না করেই নিজেদের আন্দাজ মতো জিনিসপত্র দিয়ে ভোগ রান্না সম্পন্ন করেন। এইবার সম্পূর্ণ বাড়িটা একটু প্রদক্ষিণ করতে রইলাম।
যত এই জায়গাটা ঘুরছি তত একটা আবেগতাড়িত হয়ে পড়ছি। অনেকেই আপনারা mayapur, নবদ্বীপ ঘুরে চলে যান, এইসব জায়গাগুলো আমরা কেউ জানিই না।
সত্যবাবু পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাতে রইলেন। যত দেখছি তত যেন পৌঁছে যাচ্ছি ইতিহাসের পাতায়। এই ভেবে মন খারাপও লাগছে, কত মূল্যবান সব স্থাপত্য অবহেলায় পড়ে রয়েছে এদিক সেদিক।
এই যে দেখছেন, চারপাশ দিয়ে আগে দোতলা বাড়ি ছিল। আমাদের যারা বংশ ছিলেন, অনেক বড় বংশ ছিল তো এই বড় গোস্বামী বাড়ি।
এটি প্রায় সাড়ে পাঁচশো বছরের পুরনো তৎকালীন খাজাঞ্চিখানা।
এই হলো সেই ইদারা। এই যে রান্নাঘরে দেখলেন রান্না হচ্ছে, সেই রান্নাঘরের সমস্ত রান্নার জল এই ইদারা থেকে নেওয়া হয়। বড় গোস্বামীর বাড়ি থেকে চলে এলাম চাকফেরা গোস্বামীর বাড়ি। এই যে চাকফেরা গোস্বামীর বাড়ি, চলুন ভিতরে যাই।
শান্তিপুরের প্রত্যেকটা গোস্বামীদের বাড়িতেই কষ্টি পাথরের কৃষ্ণমূর্তি এবং অষ্টধাতুর রাধিকা মূর্তি রয়েছে। আর এই বাড়িগুলোতে রাস উৎসব বিরাট বড় করে পালন করা হয়। এখানকার রীতি অনুসারে রাসের সময় এই গোস্বামীদের বাড়িগুলোর ঠাকুর আগে বেরোলে তারপর বারোয়ারি ঠাকুরগুলো রাস্তায় বের করা হয়। এই মন্দিরে অল্প বিস্তর টেরাকোটার কাজও চোখে পড়ল।
আমার পিছনে এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রাসমঞ্চ।
আর এটাকে চাকফেরা গোস্বামী বাড়ি কেন বলা হয় সেটা একটু বলে দিই আপনাদের। এই যে ভিতরে দেখা যাচ্ছে যে সাদা রঙের সিংহাসনটা, ওটা ক্যামেরায় আপনারা কতটা দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। এইখানে রাধাকৃষ্ণের মূর্তি বসানো হয় এবং তার বাইরে একটা ব্লু কালারের একটা ছাতা মতো করা আছে এবং ওর চারদিকে সখী লাগানো হয়। সেই সখীগুলো শ্রীকৃষ্ণ এবং রাধার মূর্তিকে কেন্দ্র করে ঘুরতে থাকে। এই যেহেতু এটা চক্রাকারে ঘুরতে থাকে, তাই জন্য এই বাড়ির নাম হয়েছে চাকফেরা গোস্বামী বাড়ি।
চাকফেরা গোস্বামীদের বাড়ি দেখে চলে এলাম হাটখোলা মন্দির দেখতে। একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করলাম, প্রতিটা মন্দিরের বিগ্রহ কষ্টি পাথরের কৃষ্ণ এবং অষ্টধাতুর রাধা হলেও মন্দিরগুলোর আদল কিন্তু বেশ ভিন্ন ভিন্ন।
এখন যেখানে আমি বসে আছি এটা হলো অদ্বৈত আচার্যের পপৌত্র ঘনশ্যাম গোস্বামীর বাড়ি। এখানে প্রতিষ্ঠিত যে বিগ্রহটি তার নাম গোকুলচাঁদ জিউ।
যেহেতু একটু বেলায় মন্দিরগুলো প্রদক্ষিণ করছি, তাই প্রত্যেকটা মন্দিরেই দেখলাম ভোগরন্ধনের কাজ চলছে। এই মন্দিরও তার ব্যতিক্রম নয়। চলে এলাম জলেশ্বর মন্দির। মন্দিরটি বাইরে থেকেই বেশ দৃষ্টি আকর্ষণ করল। মন্দিরের গায়ে টেরাকোটার কাজ ভর্তি।
এই santipur অঞ্চলে যে সমস্ত মন্দিরগুলো দেখছি সেগুলোর সবই প্রায় রাধাকৃষ্ণের মন্দির। এই প্রথম একটা দেখলাম শিবের, মানে জলেশ্বরের মন্দির। এটি nadia র রাজা রুদ্র রায়ের আমলের, প্রায় চারশো পঞ্চাশ বছর আগেকার পুরনো এই মন্দির। সেই অর্থে santipur আমরা কেউ ঘুরি না, অথচ শান্তিপুরে দেখার মতো কত ভালো ভালো মন্দির আছে।
শান্তিপুরে প্রচুর মন্দির আছে। গাড়ি করে যেতে যেতেই কত মন্দির চোখে পড়ছে। চলে এলাম শ্যামচাঁদের মন্দির। এই মন্দিরের গায়েও দেখলাম প্রচুর টেরাকোটার কাজ রয়েছে, আর ভক্ত সমাগমও বেশ ভালোই।
কথিত আছে কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্রকে খাঁ পরিবারের তরফ থেকে আমন্ত্রণ জানানো হয় এই মন্দিরে আসার জন্য, কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র একদম তৎক্ষণাৎ নাকচ করে দিয়েছিলেন। তখন খাঁ পরিবারের তরফ থেকে বলা হয় যে কি পেলে আপনি এই মন্দিরে আসবেন। তখন রাজা কৃষ্ণচন্দ্র বলেছিলেন উনি হাতি করে এখানে আসবেন এবং সেই হাতি এখানে আসা পর্যন্ত যতগুলো স্টেপ ফেলবে ততগুলো স্বর্ণমুদ্রা ওনাকে দিতে হবে, তবেই উনি এখানে আসবেন। এবং খাঁ পরিবারের তরফ থেকে সেটা দেওয়া হয়েছিল এবং তারপর রাজা কৃষ্ণচন্দ্র এখানে এসেছিলেন।
অদ্বৈত আচার্যের সঙ্গে এই শান্তিপুরেই বসবাস করতেন খাঁ বংশের পূর্বপুরুষ গোবিন্দ দাস মহাশয়। খাঁ বংশের পরবর্তী বংশধর রামগোপাল খাঁ এবং তার ভাই দুজনে মিলে সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণ করেন।
এরপর চলে এলাম fulia. দেখলাম পঞ্চতত্ত্ব মন্দির। এই পঞ্চতত্ত্বের মধ্যে এক তত্ত্ব হলেন শ্রী অদ্বৈত আচার্য।
পঞ্চতত্ত্ব হলো নিতাই গৌর, অদ্বৈতাচার্য, গদাধর পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত।
ঠিক তার পাশেই অবস্থিত মহাকবি কৃত্তিবাস ওঝার অস্থি সমাধিস্থল। আর তার ঠিক লাগোয়াই একটা বাড়ি। মনে করা হয় ঠিক এই জমির ওপরেই মহাকবি কৃত্তিবাসের বাড়ি ছিল।
আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাকে মনে করা হয় কৃত্তিবাস ওঝার বাড়ি ছিল। এখন এটা গভর্নমেন্ট রেনোভেট করে একটা মিউজিয়াম করে দিয়েছে। এখন এটা বন্ধ, যার জন্য ভেতরে গিয়ে দেখাতে পারলাম না।
এখান থেকে দুপা এগোলেই বিশাল এক প্রান্তর জুড়ে কৃত্তিবাস স্মৃতি বিদ্যালয়, আর তার ঠিক পাশেই সেই স্থান যেখানে বসে কবি তার প্রসিদ্ধ রামায়ণ রচনা করেছিলেন।
এই হলো সেই বটগাছ যার তলে কবি কৃত্তিবাস ওঝা বসে রামায়ণ রচনা করেছিলেন। রিয়েলি মানে এক দুর্দান্ত অনুভূতি।
তার ঠিক পাশেই কবির একটি মন্দির এবং তার ঠিক পিছনেই রয়েছে কবির ব্যবহার করা একটি ইদারা। ঘুরতে ঘুরতে চলে এলাম প্রসিদ্ধ জামদানি শাড়ি ব্যবসায়ী পদ্মশ্রী বীরেন কুমার বসাক মহাশয়ের বাড়ি। জামদানি শাড়ি কেন নাম হলো আর কোথা থেকেই বা এর উৎপত্তি, উনি খুব ভালো করে আমাদের বুঝিয়ে দিলেন।
আমি বীরেন কুমার বসাক। আমার মেন কাজ হচ্ছে জামদানি। এই জামদানির সৃষ্টি হয়েছে মোগলদের আমল থেকে। মোগলদের আমলে যখন মোগলদের খাবার সার্ভ করা হতো যে জামবনি বাটিতে, সেই জামবনি বাটির উপরে যে একটা আস্তানা দেওয়া থাকতো, সেটা তখনকার দিনে তদানীন্তন কারিগররা হাতে তৈরি করতো জামদানি। পিওর মাসলিনের উপরে এই কাজটা হতো। এখন মাসলিনও অবশ্য বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু আমরা এখন নতুন করে সৃষ্টি করছি। আর আমার সৃষ্টি শুধু জামদানি তৈরি করা। আমি জামদানির উপরেই পরীক্ষা নিরীক্ষা করে যতদূর চেষ্টা করেছি, ষাট বছরের অভিজ্ঞতার ফসল আমরা পেয়েছি এবং আমি এই জামদানি কাজ করার উপরেই পদ্মশ্রী অ্যাওয়ার্ডটা পেয়েছি।
ওনার হাতে তৈরি ভালো ভালো কিছু কাজও দেখালেন। তবে এসবের দাম শুনে অবাক হলাম। এত ছোট ছোট জিনিসগুলোর দাম ষাট হাজার টাকা। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন নামি দামি মানুষদের সঙ্গে ওনার ছবিগুলোতেও একবার চোখ বুলিয়ে নিলাম।
আজকের ফার্স্ট হাফের ঘোরা শেষ। যে সমস্ত দ্রষ্টব্য স্থানগুলো দেখলাম সেগুলো বাদ দিয়েও আরও কিছু দ্রষ্টব্য স্থান আছে যেগুলো আপনাদের দেখানো হবে। আমি দেখলাম না এই কারণে অনেক দেরি হয়ে গেছে, কারণ শ্যুট করছি, বারবার নামছি উঠছি, যার জন্য সময়টা নেই বলে চলে এলাম মাদার্সহাটে। আজকে লাঞ্চ এখানেই।
mothers_hut এ খাওয়া মানেই অতিরিক্ত একটা মজা। তার উপর আজকের লাঞ্চেও দারুণ দারুণ সব আইটেম। সরু চালের ভাত, ভেজ ডাল, বেগুনি, ফুলকপি আলুর তরকারি, ছানার ডালনা, চাটনি, পাঁপড়, আমদই, সরপুরিয়া, স্যালাড আর কাতলা মাছের কালিয়া।
সারা সকালটা যেমন জমিয়ে ঘোরা হয়েছে, লাঞ্চটাও তেমন জমিয়েই করলাম। লাঞ্চ করে খানিকটা রেস্ট নিয়েই চলে এলাম mayapur.
মাদার্স হাটে লাঞ্চ করে চলে এলাম জগন্নাথ temple.
এরপরই চলে এলাম শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি দেখতে। কিন্তু mayapur আসতে বেশ খানিকটা দেরি হয়ে যাওয়ায় বেশিরভাগ দেখলাম সব বন্ধ। তাই এদিক ওদিক না ঘুরে সোজা চলে এলাম গদা ভবন।
চৈতন্যদেবের মাসির বাড়ি দেখে চলে এলাম গদা ভবন। এখানেই নাইট স্টে করব, আর রাতে এখানে কুপন কাটবো, কেটে এখানকার প্রসাদ গ্রহণ করব।
বেশ খানিকটা দেরি হয়ে যাওয়ায় গদা ভবনে পৌঁছেই আগে চলে গেলাম প্রসাদ গ্রহণ কেন্দ্রে।
পঞ্চাশ টাকা করে পার হেড। চলে এসেছি একদম গদা ভবনের প্রসাদ কক্ষে। এখন বাজে আটটা দশ। আটটা থেকে নটা পর্যন্ত এখানে প্রসাদ বিতরণ করা হয়।
কুপন দেখিয়ে ঢুকে গেলাম মূল কক্ষে। প্রতিদিনের মতো আজকেও প্রচুর ভক্ত প্রসাদ গ্রহণ করছেন। এই ঠান্ডার মধ্যে গরম গরম খাবার পরিবেশন করা হচ্ছে। দেওয়া হচ্ছে ভাত, রুটি, ডাল, ধোকার তরকারি, রাজমার তরকারি আর একটা করে রসগোল্লা।
প্রসাদ নিয়ে চলে এসেছি। প্রসাদে ভাত, রুটি আজকে দুরকমই আছে। যেহেতু আমি রাতে ভাত খাই না, তাই রুটি নিয়েছি। রুটি, আলু বড়ার তরকারি, রাজমা, রসগোল্লা। এছাড়াও এর সঙ্গে আছে ভাত, ডাল। আপনার যা ইচ্ছা, যত ইচ্ছা নিতে পারেন।
প্রত্যেকটা খাবারের স্বাদ কিন্তু অতুলনীয়।
Dinner complete. আগের বারে যখন এসেছিলাম নামহট্ট ভবনে খেয়েছিলাম, সেখানে খিচুড়ি বসিয়ে খাইয়েছিল। তবে এবারে বুফে। তবে সেকেন্ড বার যদি আপনাদের দরকার হয় তাহলে কিন্তু এখান থেকে আপনারা সেই খাবার পেয়ে যাবেন, যা যা বসে খাচ্ছেন, একমাত্র রসগোল্লা বাদ দিয়ে।
পরের দিন ভোর পৌনে চারটেতে উঠে পড়লাম।
হরে কৃষ্ণ।
উদ্দেশ্য অবশ্যই মঙ্গল আরতি। চারিদিক ঘুটঘুটে অন্ধকার।
এখন ভোর চারটে বাজে, একদম মন্দিরের ভিতর চলে এসেছি মঙ্গল আরতি দেখার জন্য। কিন্তু দুর্ভাগ্য, ভিতরে mobile, camera, laptop, power bank এসব অ্যালাউ না, যার জন্য এখানে জমা করে ভিতরে যেতে হচ্ছে।
প্রায় ঘন্টা খানেকের ওপর মন্দিরের ভিতর কাটিয়ে বেরিয়ে এলাম।
এখন ভোর সাড়ে পাঁচটা বাজে, ভিতর থেকে বেরিয়ে এলাম। মোবাইল, জুতো সব কাউন্টার থেকে নিয়ে নিলাম, এবার বেরিয়ে যাচ্ছি। যাই হোক, mayapur এ এত ভোরবেলা এই প্রথম, যদিও এটা দ্বিতীয়বার, এর আগেরবারে এসে এত ভোরবেলা মন্দিরের ভেতর ঢুকিনি।
দারুণ একটা ফিলিংস হলো, দারুণ। সব থেকে বড় কথা, যখন নামগান হচ্ছিল, মঙ্গল আরতি হচ্ছিল, দেখার মতো জিনিস। আপনারা এই মঙ্গল আরতি মিস করবেন না কিন্তু।
একটু দিনের আলো ফুটতেই মন্দির চত্বর থেকে বেরিয়ে বাইরেটাও একটু ঘুরে নিলাম।
ভোরবেলা মঙ্গল আরতি দেখে আবার গদা ভবনে ফিরে গিয়েছিলাম। তারপর খানিকক্ষণ ওখানে রেস্ট নিয়ে চান করে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম, একবারে চেক আউট করে। এবার mayapur মন্দির চত্বরটা একটু ভালো করে ঘুরছি।
সাজানো গোছানো নানান রকম ফুলের বাগান, ঝাঁ চকচকে মন্দির, কত রকমের মানুষজন দেখতে দেখতে সময়টা বেশ কাটতে লাগলো।
এই যে আমার পিছনে যে খাওয়া দাওয়া চলছে, এনারা ঔরঙ্গাবাদের ইসকনের যে মন্দির আছে সেখান থেকে এসছেন। সেই আগত দর্শনার্থীদের যে ট্রিপ এখানে করা হয়েছে তাদেরই ভোজন চলছে।
বিভিন্ন প্রান্তের ইস্কনের মন্দির থেকে মায়াপুরের এই মন্দিরে ভক্তবৃন্দদের পরিভ্রমণ করানো হয়।
এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ফেস্টিভ্যাল চলে, আর যখন ফেস্টিভ্যাল চলে তখন শ্রীকৃষ্ণের লীলার বিভিন্ন রকম মডেল এখানে সাজানো হয়। যেমন এই জানুয়ারির দু তারিখে শেষ হয়েছে গীতা মেলা। গীতা মেলায় এই সমস্ত মডেল সাজানো হয়েছিল, সেগুলোই এখানে এখন রাখা আছে।
মন্দির চত্বরের চারদিক ঘুরতে ঘুরতে ঘন্টা দুয়েক যে কি করে কেটে গেল টেরই পেলাম না।
mayapur ভ্রমণ শেষ, mayapur থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাব নবদ্বীপ। গাড়িতেই করে নেবো ব্রেকফাস্ট। এই যে ব্রেকফাস্ট, নবদ্বীপ এসে গেছি। নবদ্বীপে কিন্তু চার চাকা করে ঘোরা যাবে না, কারণ নবদ্বীপের রাস্তাঘাট প্রচণ্ড সরু, যার ফলে এইখান থেকে আমাদের টোটো করে ঘুরতে হবে। এই যে টোটো দাঁড়িয়ে আছে, টোটো উঠে পড়ি, এই টোটোই পুরো নবদ্বীপটা আমাদের ঘুরিয়ে দেখাবে।
প্রথমেই চলে এলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়ার জন্মস্থানে। এত মাহাত্ম্যপূর্ণ এইসব স্থানগুলোতে আমরা অনেকেই যাই না, তার কারণ অবশ্যই নবদ্বীপের এত অলিগলি। আমরা অনেকেই ঝামেলা ঝঞ্ঝাটের ভয়ে এইসব রাস্তা এড়িয়ে যাই, অথচ আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কত পরিচিত এই সমস্ত চরিত্র।
আমরা সকলেই জানি শ্রী চৈতন্য মহাপ্রভু দুইবার বিবাহ করেন। প্রথম স্ত্রী ছিলেন এই লক্ষ্মীপ্রিয়া। বল্লভাচার্যের কন্যা হলেন লক্ষ্মীপ্রিয়া। শ্রী চৈতন্য মহাপ্রভুর বাংলাদেশেও প্রচুর শিষ্য ছিলেন। উনি যখন বাংলাদেশে যান তখন লক্ষ্মীপ্রিয়া সেই বিরহ সহ্য না করতে পেরে সর্পকে আহ্বান করেন এবং সেই সর্পকে মানুষজনকে দেখিয়ে যাতে বলতে পারেন যে সর্পের আঘাতে আমার মৃত্যু হয়েছে, তাই জন্য সর্পকে আহ্বান করেন এবং তারপরেই উনি দেহত্যাগ করেন।
এরপর চলে এলাম মহাপ্রভুর দ্বিতীয় স্ত্রী তথা রাজপণ্ডিত সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থানে। এই বিষ্ণুপ্রিয়াকেই কৃষ্ণের তৃতীয় স্ত্রী দেবী সত্যভামার পুনর্জন্ম বলে মনে করা হয়।
এসব দেখে নিয়ে আবার টোটোয় উঠে পড়লাম। এবার চলে এলাম স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভিটা তথা শ্রী জগন্নাথ মিশ্রের বাসভূমিতে। এই জগন্নাথ মিশ্রেরই দ্বিতীয় পুত্র বিশ্বম্ভর মিশ্র হিসাবে জন্মগ্রহণ করেছিলেন মহাপ্রভু। জগন্নাথ মিশ্র এবং তার স্ত্রী নীলাম্বরা চক্রবর্তীর কন্যা শচীদেবী উভয়েই ছিলেন বর্তমান বাংলাদেশের সিলেটের ব্রাহ্মণ। পরবর্তীকালে ওনারা সিলেট থেকে এখানে এসেই পাকাপাকিভাবে বসতি স্থাপন করেন।
এই স্থানে পা রাখতেই যে অনুভূতি হচ্ছে তাতেই বোঝা যাচ্ছে এই স্থানের মাহাত্ম্য কতটা। এই হলো সেই স্থান যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেন, এই নিম গাছের তলায়। এই নিম গাছটা সেই নিম গাছ কিনা সেটা এখানকার একজন প্রভুকে জিজ্ঞেস করলাম, উনি বললেন
শ্রীমন মহাপ্রভু জন্মস্থান আশ্রমে যেই নিমবৃক্ষটি এখন রয়েছে সেই নিমবৃক্ষটা কিন্তু আগের নয়, এটা নতুন করে সংস্কার করা হয়েছে। এখন যেই নিমবৃক্ষটা, সেই নিমবৃক্ষটা আনুমানিক দুশো বছর। তো যখন চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেয় তখন ওনার স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী ওনার জন্যে কাতর হয়ে যায় শোকে। তখন চৈতন্য মহাপ্রভু বলেন, প্রিয়া তুমি তো আমার জন্য শোকে কাতর, আমি যেই নিমবৃক্ষে জন্মগ্রহণ করেছি তুমি সেই নিমবৃক্ষ ছেদন করে মূর্তি বানিয়ে পুজো করবে, তাহলে তুমি আমার শোক থেকে মুক্তি পাবে। হ্যাঁ, তখন বিষ্ণুপ্রিয়া দেবী সেই নিমবৃক্ষ ছেদন করে মূর্তি বানিয়ে উনি পুজো করেন। হ্যাঁ, পুজো করতে করতে সেবা করতে করতে ওই বিগ্রহের সাথেই বিষ্ণুপ্রিয়া দেবী বিলীন হয়ে যায়। সেই বিগ্রহ রয়েছেন হ্যাঁ ধামেশ্বর মন্দির।
অন্যান্য তীর্থস্থানগুলোর মতো এই তীর্থস্থানকে কেন্দ্র করেও গড়ে উঠেছে ছোট বড় নানান জিনিসের দোকান। খুব কৌতূহল হলো সেই মূর্তি দেখার। মা বিষ্ণুপ্রিয়া নিম গাছ কেটে মহাপ্রভুর যে মূর্তি গড়ে নিয়মিত পুজো করতেন, আর সেই মতোই এসে পৌঁছে গেলাম ধামেশ্বর মন্দিরে।
চৈতন্য মহাপ্রভুরই আদেশে মা বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভু যে নিম গাছের তলায় জন্মগ্রহণ করেছিলেন সেই নিম বৃক্ষ দিয়ে এই দারুমূর্তি মা বিষ্ণুপ্রিয়া দেবী তৈরি করেছিলেন এবং এটা সেবা করতেন। পরবর্তীকালে মা বিষ্ণুপ্রিয়া দেবী এই মূর্তির সঙ্গে বিলীন হয়ে যান। এই সেই নিম দারু।
অন্যান্য মন্দিরের মতো এখানেও ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। এরপর চলে এলাম সোনার গৌরাঙ্গ দেখতে, কিন্তু আমাদের পৌঁছতে বেলা একটা বেজে যাওয়ায় মন্দির তখন বন্ধ। অনেক ডাকাডাকি করেও সোনার গৌরাঙ্গ দর্শন করতে পারলাম না। বলে রাখি, সোনার গৌরাঙ্গ দেখতে হলে বেলা বারোটার মধ্যে এখানে আপনাদের পৌঁছতেই হবে।
চলে এলাম ষাট ফুট মহাপ্রভু মন্দির। এখানে এই দশ টাকা করে টিকিট এই কেটে নিয়েছি। এই দশ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। এই দশ টাকা করে টিকিটটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড নয়।
এখানে দেখলাম মোবাইল নিয়ে ঢোকার অনুমতি থাকলেও কোনো রকম ক্যামেরা নিয়ে ঢোকা কঠোরভাবে নিষিদ্ধ। এই হলো ষাট ফুট গৌরাঙ্গ, সত্যি বেশ বিস্ময়কর।
কৃষ্ণলীলার প্রচুর মডেল দিয়ে ভিতরটা সাজানো। দেখছি আর মনে মনে ভাবছি, কত সুন্দর সুন্দর জায়গা আমাদের হাতের কাছে থাকা সত্ত্বেও শুধুমাত্র না জানার কারণে আমাদের দেখা হয়ে ওঠে না। টোটো করে যেতে যেতেই দেখে নিলাম নবদ্বীপ শ্মশান, আর তারপরেই দেখলাম সমাজবাড়ি আশ্রম।
আসুন কলা নিয়ে যান, হরিণকে খাওয়াতে পারবেন। আসুন কলা নিয়ে যান, হরিণকে খাওয়াতে পারবেন। বড় বড় কলা তিনটা করে দশ টাকা।
চলে এলাম গোবিন্দকুণ্ড বা জল মন্দির। চারদিক জলের মাঝে একটি মন্দির, আর হ্যাঁ, ভিতরে প্রচুর হরিণও আছে। ইচ্ছে হলে বাইরে থেকে খাবার কিনে তাদের খাওয়াতেও পারেন। আজকে প্রচুর ঘোরাঘুরির পর ফিরে এলাম মাদার্স হাটে।
আজকে ফার্স্ট হাফটা টোটো করে প্রচুর ঘোরা হয়ে গেছে, এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে, চলে যাচ্ছি লাঞ্চে।
আগেও বলেছি, আবারও বলছি, এই মাদার্স হাটের খাবার নিয়ে কোনো সংশয় নেই। খাবারের জগতে ভীষণ পরিচিত একটা নাম হলো এই mothers_hut। তাই আজকের লাঞ্চটাও গতকালের মতোই তৃপ্তি করে খেলাম। এইবার কিন্তু বাড়ি ফেরার পালা। তবে তার আগে দেখে নিলাম ghurni. এখানকার বিখ্যাত শিল্পী কার্তিক চন্দ্র পালের কথা কারো অজানা নয়। একসময় মাটির রবীন্দ্রনাথ ঠাকুর এবং মহাত্মা গান্ধীর মূর্তি তৈরি করে সকলকে তাক লাগিয়ে দিয়েছিলেন। এমনকি সেই মাটির মডেলের উপর ভিত্তি করেই ব্রোঞ্জের ঢালাই করা মূর্তি তৈরি করা হয়েছিল, যা ওয়াশিংটন এবং মস্কোতে স্থান পেয়েছে। এমনকি এখানকার মাটির মডেল আন্তর্জাতিক স্তরেও স্বীকৃতি লাভ করেছে। আর কৃষ্ণনগরের মাটির পুতুল বলতে এই ঘূর্ণির মাটির পুতুলকেই বোঝায়। আশ্চর্য সব শিল্পকর্ম দেখতে দেখতে বেশ খানিকটা সময় কি করে যে কেটে গেল টেরই পেলাম না। অবশেষে সন্ধে সাতটা নাগাদ কৃষ্ণনগর স্টেশনে পৌঁছানোর সাথে সাথেই শেষ হলো এই প্যাকেজ। এই দুদিনে প্রায় সম্পূর্ণ নদিয়াই ঘোরা হয়ে গেল। কত অজানাকে শুধু জানলামই না, চোখের সামনে দেখতেও পেলাম। এর জন্য মাদার্স হাটকে অশেষ ধন্যবাদ, এত সুন্দর একটা প্যাকেজ আমাদের সকলকে উপহার দেওয়ার জন্য।